আসসালামু আলাইকুম সবাইকে, worker_cash সম্পর্কিত নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে worker_cash সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন আমাকে করেছেন, যেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদের কাছ থেকে আমার পাওয়া সবথেকে বেশি কোশ্চেন হলো যে আমরা ইনকামটা বাড়াবো কিভাবে। আবার কিছু কিছু মানুষ প্রশ্ন করেছেন যে আমরা রেফার করব কিভাবে। দেখুন, ইনকাম বাড়ানো বলেন আর রেফার করা বলেন, সেটার জন্য আপনাকে এই আপনার স্ক্রিনের একদম নিচে বামে দেখেন রেফারেল নামে একটা লেখা আছে। এই রেফারেলে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি রেফার লিঙ্ক নামে দেখুন স্ক্রিনের প্রায় মাঝামাঝি অবস্থানে একটা রেফার লিঙ্ক নামে একটা অপশন আছে। এখানে আপনি আপনার রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন। এই রেফারেল লিঙ্কটা আপনি কপিতে ক্লিক করে চাপ দিয়ে আপনি কপি করবেন। কপি করার পরে এই লিঙ্কটা আপনি অন্য কাউকে যদি রেফার করতে চান তাহলে এই লিঙ্কটা তাকে দিবেন, সেটা তাকে হোয়াটসঅ্যাপ হোক আর মেসেঞ্জারে হোক তার সাথে শেয়ার করবেন। শেয়ার করার পরে সে আপনার লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পরে একটা হোম পেজ আসবে, সেখান থেকে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। অর্থাৎ আপনার লিঙ্কে ক্লিক করে কেউ যদি অ্যাকাউন্ট খুলে তাহলে সেটি আপনার রেফার হিসেবে বিবেচিত হবে। এখন আপনি রেফার করলে আপনার ইনকামটা কেমনে হবে? আপনি যাকে রেফার করবেন তিনি যত টাকা ইনকাম করবে তার থেকে কিছু পার্সেন্টেজ আপনি পাবেন। এখন আরেকটা বিষয় হলো আমি কত পার্সেন্ট পাবো, যার কাছ থেকে রেফার করব তার কাছ থেকে আমি কত পার্সেন্ট পাবো বা কত টাকা পাবো। দেখুন, আপনার লেভেলের উপর ডিপেন্ড করবে যে আপনি কত টাকা পাবেন। দেখুন, এখানে আমার আছে হলো লেভেল 6। লেভেল 6-এ আমার রেফারেল ইনকামটা আমি আপনাকে দেখাই। এদের এটা হচ্ছে লেভেল 6। লেভেল 6-এ আমি ভিউজ, আমি নিজে ভিডিও দেখলে সেখান থেকে মেইন ব্যালেন্সের সাথে 22% বোনাস পাবো, সাথে আমার ইনকামটা বোনাস হিসেবে যোগ হবে রেফারেল থেকে 22%। অর্থাৎ আমি নিজে ভিডিও দেখলেও 22% পাবো এবং আপনার রেফারে যে কাজ করে, দেখুন সে যদি $1 কাজ করে তাহলে আপনি সেখান থেকে 22 সেন্ট পাবেন। অর্থাৎ 22% মানে 100 টাকার কাজ করলে আপনি 22 টাকা পাবেন। আর একটা রেফারের এখান থেকে রেফারে যদি, যেহেতু আমরা আসলাম এই রেফারে একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দিই। রেফারে এই 1 2 3 4 5 এইভাবে কিন্তু রেফার সরি, এইভাবে কিন্তু লেভেলগুলো 12 পর্যন্ত আছে। এই 12 লেভেলগুলোর মধ্যে আপনি যখন 5 লেভেলে পৌঁছাবেন, 5 লেভেলে পৌঁছানোর পরে আপনি যে উইথড্রটা করবেন সেই উইথড্রটা আপনার ইনস্ট্যান্ট হয়ে যাবে। অর্থাৎ উইথড্র করার সাথে সাথে 1 মিনিটের মধ্যে অথবা তারও কম সময়ে আপনি আপনার ওয়ালেটে আপনার ডলারটা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম 100% ট্রাস্টেড একটা সাইট। আমি অনেক দিন ধরে কাজ করতেছি, আমি কত টাকা ইনকাম করছি সেটাও আপনাদের দেখাবো। দেখুন, আপনি লেভেল 4-এ থাকা পর্যন্ত আপনি 72 ঘন্টার মধ্যে আপনার উইথড্রটা পাবেন, কিন্তু লেভেল 5-এ আসার সাথে সাথে আপনি উইথড্রটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, উইথড্র করার সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, আমার যেহেতু লেভেল 6, তাহলে এখানে আমি আমার উইথড্রটা করি। দেখুন, এখান থেকে উইথড্র করার যে সিস্টেমটা আমি আপনাদের প্রথম থেকে দেখাই দিই, একটা ভিডিওতে সব কিছু দেখাই দিই, ভিডিওটা একটু যদিও বড় হবে। তারপরে দেখুন এখানে পে আউট লেখা আছে। পে আউটে ক্লিক করার পরে এখানে আপনারা ওয়ালেট টাইপে ক্লিক করার পরে এখান থেকে আপনি যে ওয়ালেটে নিতে চান, পেয়ার হোক বা ট্রন টিআরএক্স হোক বা ডজ কয়েন হোক, যেখানে হচ্ছে সেখানে নিতে চান। আমি টিআরএক্সে নিব, টিআরএক্স সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখুন আমার অ্যাড্রেসটা অ্যাড করা আছে। এই অ্যাড্রেসটা অ্যাড করা থাকবে না, এই অ্যাড্রেসটা আপনারা একদম ফোনের আপনার স্ক্রিনের ডান দিকে নিচে যে আপনার প্রোফাইল অপশন আছে এখান থেকে পে আউট সেটিংয়ে গিয়ে আপনার এই অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। সেটা কীভাবে করবেন যদি না বুঝেন তাহলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে SMS দিতে পারেন, অথবা সবথেকে ভালো হয় আপনি আমার ভিডিওতে কমেন্ট বক্সে জানাতে পারেন যে ভাই আমি এটা বুঝতেছি না, এটা কিভাবে করব। আমি ইনশাল্লাহ যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। যাই হোক, দেখুন আমি এখন এখানে পে আউট বা ক্যাশ আউট করব। এখানে আমি $2 তুলব, মিনিমাম উইথড্র হচ্ছে $2। দেখুন আমি যদি $2 তুলি তাহলে আমি এখান থেকে পাবো হচ্ছে $1.94, অর্থাৎ 6 সেন্ট তারা উইথড্র ফি হিসেবে কেটে নিবে। যাই হোক, এখানে আমি I am not a রোবটে click করলাম। রোবটে ক্লিক করার পরে দেখুন ক্যাপচা পূরণ হয়ে গেল। আমি এখন রিকোয়েস্ট পে আউটে ক্লিক করব। আমার যেহেতু লেভেল 6 হয়ে গেছে, অর্থাৎ লেভেল 5 পার হয়ে গেছে, সেক্ষেত্রে আমার কিন্তু 1 মিনিটের মধ্যে উইড্রোটা চলে আসবে। দেখুন আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি, আমার উইড্রোটা আসলে আমার নোটিফিকেশনে বাইন্যান্সের নোটিফিকেশন আসবে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। এখন বাজে হলো 1:24, দুপুর 1:24। যাই হোক, আর একটা প্রশ্ন আমি শুনেছি যে ভাই আমি প্রতিদিন যদি সবগুলো ভিডিও দেখি, অর্থাৎ এখানে 1100 ভিডিও দেখা যায়, আমি যদি সবগুলো ভিডিও দেখি তাহলে আমি কত টাকা আর্নিং করতে পারবো? দেখুন এখানে 1100 ভিডিও দেখা যায়, 1100 ভিডিও আপনি লেভেল 1-এ থাকা অবস্থায় সবগুলো দেখলে একরকম ইনকাম হবে, আবার লেভেল 12-এ গেলে একরকম ইনকাম হবে। আপনি লেভেল 1-এ থাকা অবস্থায় আপনি সর্বনিম্ন 1100 ভিডিও দেখলে 27 সেন্ট 28 সেন্ট এরকম পাবেন। আর আস্তে আস্তে লেভেল বাড়ার সাথে সাথে আপনার ইনকামটাও বাড়বে। আর আপনি যদি রেফার করতে পারেন মানুষকে বেশি বেশি, তাহলে তো আপনার কথাই নেই, আপনার প্রতিদিনই প্রায় $1 চলে আসবে।
আরেকটা প্রশ্ন হলো, আচ্ছা আমি আরেকটা জিনিস দেখা দিই আপনারা কিভাবে পে আউটের জন্য সেটিংটা করবেন। দেখুন এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করার পরে এখানে পে আউট সেটিংয়ে ক্লিক করলাম। পে আউট সেটিংয়ে ক্লিক করার পরে এ দেখুন পেয়ার, অ্যাডভা ক্যাশ, 20RX, toss coin, বিভিন্ন ফাঁকা ঘর আছে যেগুলোতে আমি আমার ওয়ালেট সেট করিনি। আমি যেহেতু 20RX wallet set উইড্রোটা নিব সেজন্য 20RX আমি উইড্রো ওয়ালেটটা সেট করেছি। আপনার 20RX অ্যাড্রেসটা আপনার বাইন্যান্স হোক বা ট্রাস্ট ওয়ালেট যেখানে হোক আপনি পেয়ে যাবেন। এটাও যদি না বুঝেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে এগুলো কিভাবে করব। এ হলো মোটামুটি worker_cash এর অবস্থা। এখন আমি আমার worker_cash এর কত টাকা আর্নিং করেছি এখন পর্যন্ত সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন একটা বিষয় আপনারা সব সময় খেয়াল রাখবেন যে একটা অ্যাকাউন্ট দিয়ে একটা ওয়াইফাই দিয়ে একটা অ্যাকাউন্টের কাজ করা যায়। একটা ওয়াইফাই দিয়ে আপনার দুইটা অ্যাকাউন্টের কাজ করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে 100%। সেহেতু আমার বাড়িতে একটা ওয়াইফাই দিয়ে আমি অন্য একটা ফোনে কাজ করি, আমার এই অ্যাকাউন্টে রেফার করা আছে, ওই ফোনে কাজ করলে আমি রেফারের কিছু অংশ এখানে পাই। যাই হোক, এই অ্যাকাউন্টে আমি প্রথম প্রথম কাজ করতাম। দেখুন এখান থেকে আমি নিজে আর্নিং করেছি হলো $20। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমাদের কিন্তু উইথড্রটা চলে এসেছে, TRX deposit processing, অর্থাৎ আমাদের উইথড্রটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখুন আমি এতদিন পর্যন্ত যখন নিজে কাজ করতাম তখন আমি $20 নিজে কাজ করছি, নিজে ভিডিও দেখে $20 আর্নিং করেছি। তারপর থেকে যখন আমি অন্য ফোন দিয়ে ভিডিও দেখা শুরু করি, এটা রেফার, এই অ্যাকাউন্টের রেফার হিসেবে, সে রেফার থেকে আমি এখন পর্যন্ত আর্নিং করছি $47, অর্থাৎ প্রায় 5000 টাকার উপরে, কিন্তু একদম টোটালি ফ্রিতে, জাস্ট রেফার করা আছে। আমার বিভিন্ন মানুষের কাছে যায় যায় বলে বলে আমি রেফার করছি, তারাও কাজ করে, সেখান থেকে আমি কিছু পার্সেন্টেজ পাই। এজন্য আমি $47 আর্নিং করেছি এবং এখানে আমার $20 কিন্তু নিজে ভিডিও দেখে আর্নিং করেছি। এই হলো আমার নিজের আর্নিং স্ট্যাটিস্টিক্স। এই হলো worker_cash এর মোট বিষয়। এবং কথা বলতে বলতে আমাদের কিন্তু উইথড্রটা সম্পূর্ণ হয়ে গেছে। আমার যেহেতু লেভেল 6 হয়ে গেছে সেহেতু আমার উইথড্রটা খুব দ্রুত চলে এসেছে। দেখুন আমাদের TRX কিন্তু ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। আমরা আমার বাইন্যান্সে ঢুকতেছি, দেখুন আমাদের বাইন্যান্সে কিন্তু সাকসেসফুলি আমার ডলারটাও চলে এসেছে। আমরা সর্বশেষে বলতে পারি যে worker_cash এবং payup_video নামে আরেকটা সাইট আছে, দুইটা সাইট একই ধরনের কাজ, একই রকম ইনকাম। আরেকটা বিষয় বলে দিই, আপনারা যদি পে আপ এবং worker_cash কাজ দুইটাই কাজ করতে চান, হ্যাঁ অবশ্যই একটা ওয়াইফাই দিয়ে দুইটাই কাজ করতে পারবেন, পে আপেও করতে পারবেন, ওয়ার্কার ক্যাশেও করতে পারবেন। একটা ওয়াইফাই দিয়ে দুইটা সাইটেরই কাজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু একটা সাইটের কাজ একটা ওয়াইফাই দিয়ে একজনই করতে পারবে।
যাই হোক, এখানে দেখুন আমাদের উইথড্রটা সম্পূর্ণ হয়ে গেছে। আমরা আমাদের এই যে দেখুন আমার $33.54 এখানে আছে। এই সম্পূর্ণ ডলার কিন্তু আমি worker_cash থেকেই আর্নিং করেছি এবং আমরা যে এইমাত্র উইথড্রটা দিলাম সেই উইথড্রটার ক্রিপ্টো ডিপোজিট এটাও প্রমাণটাও আপনাদের দেখিয়ে দিই যেন আপনারা বিশ্বাস করতে পারেন। দেখুন এখানে 13:26 মানে 1:26-এর সময় কিন্তু আমার 17 TRX এখানে উইথড্র দিলাম, সেটা আমার আসলো। দেখুন আমি এখান থেকে অসংখ্যবার, অসংখ্যবার TRX withdraw দিয়েছি, অসংখ্যবার TRX withdraw দিয়েছি এখান থেকে এবং অনেক আর্নিং করেছি। আপনারা যারা নতুন আছেন worker_cash সম্পর্কিত, যারা অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, কিভাবে কাজ করতে হয়, সেগুলো কিন্তু আমার ভিডিওতে, চ্যানেলে অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, সেগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব অথবা আমার চ্যানেলটা চেক আউট করলেও আপনারা পেয়ে যাবেন। আর যারা এখনও ওয়ার্কার ক্যাশে কাজ শুরু করেন নাই তারা কিন্তু এখনই কাজ শুরু করে দিতে পারেন। আপনাদের জন্য এখন সবথেকে বেস্ট সময় হবে, কারণ এই সাইটটা প্রায় 1-1.5 বছর ধরে মার্কেটে আছে এবং এখন এটা যেহেতু কোনো ইনভেস্টের কাজ না, তারা আমাদেরকে কাজ করিয়ে নিয়ে আমাদের কাছ থেকে কাজ করিয়ে নিয়ে আমাদেরকে টাকা দিচ্ছে, সেহেতু আপনারা অবশ্যই কাজ করতে পারেন। এটা কোনো ভুয়া সাইট না, 100% রিয়েল সাইট। আমার কমেন্ট বক্সে এই সাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন এবং কাজ শুরু করে দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।